দেশের বিদ্যুৎ খাতের মাফিয়া হিসেবে পরিচিত মোহাম্মদ আজিজ খান প্রতারণার আশ্রয় নিয়ে তিনি শেয়ার বাজারের বিনিয়োগকারীদের কাছ থেকে প্রায় দুশো কোটি টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন। তবে অতি চালাকি করতে গিয়ে তিনি ধরা পড়ে যান। গণমাধ্যমে বিষয়টি ফাঁস হয়ে গেলে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission হস্তক্ষেপ করতে বাধ্য হয়। তার সংশ্লিষ্ট কোম্পানি খুলনা পাওয়ারের উদ্যোক্তাদের শেয়ার লেনদেনে অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞা আরোপ করে। তাতে ভেস্তে যায় আজিজ খানের পরিকল্পনা। ঘটনাটি দুই হাজার আঠারো সালের। ওই বছরের চার নভেম্বর তালিকাভুক্ত খুলনা পাওয়ার কোম্পানির অন্যতম উদ্যোক্তা shareholder Summit Mercantile Corporation Limited public মার্কেটে খুলনা পাওয়ারের এক কোটি আশি লাখ চৌষট্টি হাজার দুইশো পঁয়ত্রিশটি শেয়ার বিক্রি করার ঘোষণা দেয়। সামিট মার্কেন্টাইল হচ্ছে আজিজ খানের পরিবারের মালিকানাধীন কোম্পানি। এ ঘোষণায় বাজারে তোলপাড় শুরু হয়, দেখা দেয় চরম অস্থিরতা। তাতে শুধু খুলনা পাওয়ারের শেয়ার নয়, পুরো বাজারই বড় দরপতনের মুখে পড়ে। সামিটের শেয়ার বিক্রির ঘোষণায় কিছু রহস্যের আভাস দেখা যায়। সাধারণত কোনো বড় অঙ্কের শেয়ার কেনাবেচা করতে চাইলে তা পাবলিক মার্কেটে না করে ব্লক মার্কেটে করা হয়ে থাকে, কারণ পাবলিক মার্কেটে প্রত্যাশিত দামে শেয়ার কেনাবেচা করার জন্য বিক্রেতা ও ক্রেতা পাওয়া যায় না। জেনে শুনে সামিট মার্কেন্টাইল পাবলিক মার্কেটে প্রায় দু কোটি শেয়ার বিক্রির ঘোষণা স্বাভাবিক কারণেই নানা প্রশ্নের জন্ম দেয়। খুলনা পাওয়ার কোম্পানির প্রথম বিদ্যুৎ কেন্দ্রটি বিদ্যুৎ উৎপাদন ও সরকারের কাছে বিক্রির অনুমতি পায় এক মাস আগে বারো অক্টোবর শেষ হয়ে গেছে। এই কেন্দ্রটির উৎপাদন ক্ষমতা একশো দশ মেগাওয়াট। খুলনা পাওয়ার কোম্পানির মোট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা তখন ছিল দুইশো পঁয়ষট্টি মেগাওয়াট। ইউনিট একের উৎপাদন বন্ধ হয়ে যাওয়ায় কোম্পানিটির বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা কমে একশো পঞ্চান্ন মেগাওয়াটে নেমে এসেছে। উৎপাদন ক্ষমতা কমেছে প্রায় বিয়াল্লিশ শতাংশ। বিদ্যুৎ উৎপাদন ও বিক্রির পরিমাণ বিয়াল্লিশ শতাংশ কমে যাওয়ায় কোম্পানির মুনাফাও ব্যাপকভাবে কমে যাবে, তাতে শেয়ারের দামেও ধস নামবে। এই বাস্তবতায় তথ্য গোপন রেখে এক কোটি আশি লাখ শেয়ার বিক্রি করার উদ্যোগ নেয় আজিজ খানের সামিট মার্কেন্টাইল। সামিট মার্কেন্টাইল যখন শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছিল তখন বাজারে খুলনা পাওয়ারের শেয়ারের দাম ছিল একশো বিশ টাকা। তাতে এক কোটি আশি লাখ চৌষট্টি হাজার দুইশো পঁয়ত্রিশটি শেয়ারের মূল্য দাঁড়ায় দুইশো ষোলো কোটি সাতাত্তর লাখ টাকা। বর্তমানে বাজারে কোম্পানিটির শেয়ারের দাম এগারো টাকা সত্তর পয়সা। তাতে ওই শেয়ারের মোট মূল্য দাঁড়ায় মাত্র একুশ কোটি তেরো লাখ টাকা, যা ওই সময়ের মূল্যের চেয়ে একশো পঁচানব্বই কোটি চৌষট্টি লাখ টাকা কম। Bijan Kumar, desk report, South Asian Times.